Hello, welcome back. আপনারা আশা করি মোটামুটি সবাই ভালো আছেন। মার্কেটের কুইক আপডেট নিয়ে আসলাম, কারণ যে মার্কেটের অবস্থা এবং যে মার্কেটের সিচুয়েশন, এই সিচুয়েশনের সাথে মার্কেটে যে আমরা এতদিন ধরে বলে আসতেছি মার্কেট ভালো কিছু করবে বা মার্কেট ভালো দিকে একটা মুভমেন্ট করবে, সেই আশার মধ্যে কিছুটা হলেও ঘুরে বালির মতো অবস্থা। এবং দুপুর টাইমের দিকে আমরা মার্কেটের একটা হিউজ ভলাটিলিটি দেখতে পাই। মার্কেট প্রচণ্ড পরিমাণে পুল ব্যাক করে। মার্কেট যদি আমরা বিটকয়েন দেখি, বিটকয়েন কিন্তু এক লক্ষ বারো হাজার ডলারের নিচের দিকে চলে আসে এবং within one hour within thirty মিনিটের মধ্যে one point five billion liquidation wipe out হয়ে যায়, যেটা আমরা দুই হাজার উনিশ সালে বা দুই হাজার একুশ সালে এই সিনারিওটা দেখতে পেয়েছিলাম এবং আজকে দুই হাজার পঁচিশ সালেও কিন্তু এই সিনারিওটা আমরা দেখতে পেলাম। সো মার্কেটে অ্যাকচুয়ালি কি ঘটনা ঘটতেছে, অ্যাকচুয়ালি কি আমাদের যে এই যে নিউজগুলা দিচ্ছে যে রেড কার্ড হচ্ছে, এর আগেও কিন্তু যে ভিডিওটা তৈরি করছিলাম যে রেড কার্ড একটা ধোকা, এই ধোকার ধোকা খেয়ে আমরা কিন্তু মার্কেটে এন্ট্রি নিয়েছিলাম বা মার্কেটে বড় বড় জায়গাগুলোতে এন্ট্রি নিয়েছিলাম এবং ওইখান থেকে মার্কেট কিন্তু এখন বিগ ফল ডাউন আমরা দেখতে পাচ্ছি। তো এটা অ্যাকচুয়ালি কারেকশন বলবো নাকি বড় রকমের ক্র্যাশ বলবো মার্কেটে, এবং কতটুকু পরিমাণ আমরা চিন্তা করব যে এতটুকু পর্যন্ত আসতে পারে মার্কেট এবং এখানে সাপোর্ট নিয়ে মার্কেট আবার উপরের দিকে যাইতে পারে, পুরো বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমত আমরা ইউএস স্টক মার্কেটটা একটু দেখি যে ইউএস স্টক মার্কেটে কি হচ্ছে। ইউএস স্টক মার্কেট মোটামুটি কয়েকদিন ধরে ভালো অবস্থানে ছিল রেড কার্ড আসার পরে, এবং ন্যাসডাক বলেন বা ইউএস স্টক মার্কেট বলেন বা গোল্ডেন মার্কেট, যেটা আমি বলছিলাম যে এগুলো অল টাইম হাই নতুন করে ক্রিয়েট করছে। আজকেও যদি আমরা এখন দেখি ওয়ান ডে টাইম ফ্রেমে, এখানে অ্যাপল বলেন বা মাইক্রোসফট বলেন, মেটা বলেন বা টেসলা বলেন, প্রত্যেকটা কোম্পানি মোটামুটি যেগুলো ভালো কোম্পানি আছে সেগুলো কিন্তু ভালো একটা পজিশনে আছে। বাট ওভারঅল ওভারঅল যদি এই জায়গায় সিনারিও দেখি, সেক্ষেত্রে কিন্তু ওয়ান পার্সেন্ট টু পার্সেন্টের মতো আপনার ডাউনফল আমরা দেখতে পাচ্ছি, বেশি না। বাট আমাদের ক্রিপ্টোকারেন্সি মার্কেটে যদি আমরা দেখি, বিগ বিগ একটা ডাউনফল এবং বিগ পুল ব্যাক করছে, এবং সেটা আমরা চার ঘন্টা টাইম ফ্রেমে আমরা প্রথমেতে দেখব। প্রথম চার ঘন্টা টাইম ফ্রেমে দেখলে আমরা বুঝতে পারবো যে অ্যাকচুয়ালি মার্কেটের অবস্থানটা কি। চার ঘন্টা টাইম ফ্রেমে এখানে যেই ফুল ব্যাকটা করছে, এখানে কিন্তু কন্টিনিউয়াসলি যদি আমরা চার ঘন্টা টাইম ফ্রেমে তিন চারটা বা পাঁচটা ক্যান্ডেল দেখি, চার পাঁচটা ক্যান্ডেল কিন্তু পুরোপুরি ডাউন ট্রেন্ডে ছিল, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে যে এটা সাপোর্ট কি, বিটকয়েনের সাপোর্টটা কোন জায়গায়, বিটকয়েন আরো মার্কেটে কতটুকু নিচে নামতে পারে, সেই বিষয়টা একটু লক্ষ্য করি। তাহলে সেটা দেখার জন্য আমাকে ওয়ান ডে টাইম ফ্রেমে চলে যাইতে হবে। এর আগে এর আগে দুটা জোন আমি ক্লিয়ার এখানে করি। এর আগে কিছুদিন আগে আমরা এক লক্ষ সাত হাজার বা এক লক্ষ আট হাজারের যে জোনটা ছিল, এই জোনে আমরা বিটকয়েনকে দেখছিলাম। সেখান থেকে মার্কেট মোটামুটি এক লক্ষ আঠারো হাজার পর্যন্ত গেছিল, ঠিক আছে।
তো এখানে একটা রেজিস্ট্যান্স জোন ছিল, সেই রেজিস্ট্যান্স জোন ব্রেক করতে পারে নাই, সেখান থেকে মার্কেট আরও নিচের দিকে ফুল ব্যাক করছে। তো এখন কথা হচ্ছে তাহলে কি মার্কেট কি বেয়ারিশ ট্রেন্ডে আছে? আপেক্ষিক আপেক্ষিক একটা দিক আছে, আপেক্ষিক দিকে যদি আমি একটু লক্ষ্য করি, বিটকয়েনের অল টাইম হচ্ছে এক লক্ষ চব্বিশ হাজার এবং সেখান থেকে যদি আমি এটা টপ ধরি এবং সেই জোন থেকে কিছুদিন আগেও বা এখানে যদি আমরা দেখি কত আঠারো তারিখে একটা টপ ক্রিয়েট করছে, যদি আমরা এটাকে টপ ধরি তাহলে কিন্তু স্টিল আমরা বুঝতে পারতেছি এটা বেয়ারিশ ট্রেন্ডে আছে। বাট এখন কথা হচ্ছে যে অ্যাকচুয়ালি যদি বেয়ারিশ হয়ে যায় মার্কেট, তাহলে আমরা যারা ইনভেস্ট করছি বা যারা আমরা অলরেডি ইনভেস্ট করতে চাচ্ছি তারা আমরা কি করব? যারা অলরেডি ইনভেস্ট করছেন তাদের জন্য আমি বলবো যে ওয়েট ফর কনফার্মেশন, কারণ এখানে এখন পর্যন্ত আমরা বলতে পারবো না যে মার্কেট বিয়ারিশ ট্রেন্ডে আছে, কারণ মার্কেট কিছুদিন আগেও যে এক লক্ষ সাত হাজার ডলার এক লক্ষ সাত হাজার ডলারের এই যে জোনটা ছিল এই জোনটা সাপোর্ট নিয়ে উপরের দিকে গেছে। এখন আজকের দিনে বা আজকের মার্কেট বা আগামীকাল বা আগামী পরশুর যে মার্কেট থাকবে সেই মার্কেট যদি এই জোনটা ব্রেক না করে বা এই যে জায়গাগুলো আছে এই জায়গাগুলোতে সাপোর্ট নিয়ে উপরের দিকে উঠে, তাহলে মার্কেট অবশ্যই অবশ্যই ভালো, ঠিক আছে। যদি এটা সাপোর্ট না নেয়, এই যে এক লক্ষ সাত হাজার যে জোনটা আছে এটা যদি সাপোর্ট নেয় না নেয়, তাহলে আমরা বিটকয়েনকে হান্ড্রেড পার্সেন্ট এক লক্ষ ডলারের এইখানে দেখতে যাচ্ছি। আমি হান্ড্রেড পার্সেন্ট বললাম, যদিও বলা উচিত না যে হান্ড্রেড পার্সেন্ট ওই জোনটাতে আসবে। তারপর আমি বললাম যে হয়তোবা আমরা এই যে এক লক্ষ যে ডলারের যে জোনটা আছে এই এক লক্ষ ডলারের জোনটাতে আমরা বিটকয়েনকে দেখতে যাচ্ছি, দেন আবার রিপিটলি ওই জোনটা থেকে মার্কেট উপরের দিকে উপরের দিকে উঠবে, ঠিক আছে। কারণ টোটাল থ্রির দিকে যদি আমরা তাকাই, টোটাল থ্রি যখন বিটকয়েন নিচের দিকে নামতেছিল এবং সেখান থেকে টোটাল থ্রি কিন্তু ভালো একটা স্টেবল পজিশনে ছিল, এই জোনটাতে স্টেবল অবস্থানে ছিল। দেন বিটকয়েন উপরের দিকে ওঠা শুরু করলো, অলস কয়েনও উপরের দিকে ওঠা শুরু করলো এবং অলস কয়েন নতুন করে অল টাইম হাই ক্রিয়েট করলো। এখন অল টাইম হাই ক্রিয়েট করার পর মার্কেট এখানে পুল ব্যাক নিবে, এটা স্বাভাবিক, কারেকশন নেবে, এটাও স্বাভাবিক। সো সেম আমরা যদি সিমিলারে দেখতে পাই এখানে মার্কেট কারেকশন নিচ্ছে, তাহলে অলস কয়েন কতটুকু পর্যন্ত মার্কেট কারেকশন নিতে পারে, কি করতে পারে, সেই জোনটাও আমরা ক্লিয়ার করে দিচ্ছি। সো যেমন অ্যাজ পার যদি আমরা বিটকয়েনের দিকে তাকাই, যে বিটকয়েন যে জোনটাতে ছিল সেই বিটকয়েনের যেটা লাস্ট যে জোনটা ছিল সেই জোনটা থেকে কিন্তু মার্কেট যদি ব্রেক না করে উপরের দিকেই সাপোর্ট নিয়ে উপরের দিকে চলে যায় তাহলে তো ভালো। এবং ওই যে বিটকয়েনের জোনটা দেখিয়েছিলাম যে যে জোনটা সাপোর্ট ছিল সেই জোনের জোনটা কিন্তু অলস কয়েনের এই যে জোনটা আছে ওয়ান ট্রিলিয়নের, এই ওয়ান ট্রিলিয়নের জোনটা, ঠিক আছে। তো আমরা মোটামুটি বলতে পারি অলস কয়েনের এই যে জোনটা আছে এই জোনটা যদি ব্রেক না করতে পারে বা ব্রেক না করে উপরের দিকে সাপোর্ট নিয়ে সাপোর্ট নিয়ে নেয়, তাহলে কিন্তু অলস কয়েনের জন্য ভালো একটা বিগ মুভমেন্ট আমরা দেখতে যাচ্ছি। বাট এই জোনটা যদি ব্রেক করে ফেলে ওয়ান ট্রিলিয়নের যে জোনটা আছে এটা যদি ড্রপ করে ফেলে তাহলে কিন্তু আমরা যে অলস কয়েন আছে অলস কয়েনকে আরো নিচের দিকে দেখতে যাচ্ছি। এখন আমরা একটু শুধুমাত্র বিটকয়েনের ডোমিনেন্সটা দেখবো। বিটকয়েনের ডোমিনেন্সটা দেখলে আমি বুঝতে পারবো বা আমরা বুঝতে পারবো যে বিটকয়েনের ডোমিনেন্স কি হচ্ছে, বিটকয়েনের ডোমিনেন্সে কি কাজ করতেছে। দেখুন বিটকয়েনের ডোমিনেন্স কিন্তু মোটামুটি ভালো একটা জোন যে আছে, ভালো একটা জোনের মধ্যে আছে। এই যে জোনটা আমি মার্ক করছিলাম এই জোনের মধ্যে ছিল এবং এই জোন থেকে বিটকয়েন কিন্তু ভালো রকমের একটা বিটকয়েনের যে ডোমিনেন্স আছে উপরের দিকে গেছে। সো আমরা জানি যে বিটকয়েনের ডোমিনেন্স যদি এখানে বেড়ে যায় তাহলে আমাদের অলস কয়েনের অবস্থা ভালো না বা অলস কয়েন খুব শোচনীয় অবস্থা। আর বিটকয়েনের ডোমিনেন্স যদি এই জায়গাটাতে কমে যায় তাহলে আমরা বুঝবো যে অলস কয়েন মোটামুটি ভালো একটা পজিশনে আছে। তো এই যে আমি এরিয়াটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এই এরিয়ার মধ্যে মার্কেট আসছে বিটকয়েনের ডোমিনেন্স এবং এইখান থেকে মার্কেট আবার কিন্তু উপরে যাওয়া শুরু করছে। এখন দেখার বিষয় এখান থেকে কতটুকু উপরে যায় বিটকয়েনের ডোমিনেন্স এবং কোথায় এখানে রেজিস্ট্যান্স জোন আছে, সেই রেজিস্ট্যান্স জোনের মধ্যে বিটকয়েনের ডোমিনেন্স গিয়ে আবার নিচের দিকে আসে, ঠিক আছে। তো বিটকয়েনের ডোমিনেন্স যেহেতু আমরা দেখতেছি উপরের দিকে একটা মুভমেন্ট ধরে আছে, তাহলে আমরা বুঝবো যে আপাতত অলস কয়েন থেকে টাকা বের হচ্ছে, অলস কয়েন থেকে টাকা বের হয়ে বিটকয়েনের দিকে যাচ্ছে। তাই আপনারা বলতে পারেন যে ভাই বিটকয়েনের অবস্থাও তো খারাপ, বিটকয়েনও তো নিচের দিকে ফল ডাউন করতেছে। হ্যাঁ ফল ডাউন করতেছে, কিন্তু তার চেয়ে সবচেয়ে বেশি অবস্থা খারাপ বিটকয়েনের তুলনায় অল যে কয়েনগুলো আছে সেগুলো। কারণ আমরা যদি ক্রিপ্টোকারেন্সি হিট ম্যাপ দেখি, হিট ম্যাপে দেখতে পাবো এক একটা অলস কয়েন ছয় পার্সেন্ট, সাত পার্সেন্ট, আট পার্সেন্ট, দশ পার্সেন্ট করে কিন্তু এই জায়গায় ডাম্প করছে উইথিন মনে করেন যে এক ঘন্টা দুই ঘন্টার মধ্যে। তাহলে বিটকয়েন যেখানে টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট, সেখানে অলস কয়েন কিন্তু টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্টের মতো, ঠিক আছে। তো এখন অল যে কয়েন আছে সেই অল কয়েন থেকে টাকাগুলো চলে যাচ্ছে বিটকয়েনের দিকে, বিটকয়েনের ডোমিনেন্স এখানে বেড়ে যাচ্ছে। তো আমাদের যেটা দরকার যে বিটকয়েনের ডোমিনেন্স এই জায়গায় কমবে, অলস কয়েনে ভালো একটা পজিশন থাকবে বা অলস কয়েন ভালো একটা মোমেন্টাম আমাদেরকে দিবে, ঠিক আছে। তা এখন কিন্তু ওইটা আমরা পাচ্ছি না। তো এখন কি করব? যারা ইনভেস্ট করতে চাচ্ছেন, আমি বলবো যে যারা ইনভেস্ট করতে চাচ্ছেন তাদেরকে একটু ওয়েট করতে হবে একটা রিয়েল কনফার্মেশনের জন্য যে বিটকয়েন কতটুকু আর নিচে নামবে বা অল যে কয়েন আছে সেই অল কয়েন, আচ্ছা বিটিসি ডোমিনেন্স, ঠিক আছে, অল যে কয়েন আছে সেই অল কয়েনটা কতটুকু নিচে নামে সাপোর্ট নিতে পারে। তো সাপোর্ট আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যদি এন্ট্রি নিতে চান অলস কয়েনে, তাহলে আমাদেরকে মোটামুটি নাইন ওয়ান ট্রিলিয়নের যে জোনটা আছে এই জোনটা পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হবে। এই জোনটা আসার পরে আমরা একটা সিম্পল পার্ট বাইং এন্ট্রি নিতে পারবো। দেন এটা যদি ব্রেক করে ড্রপ করে নিচের দিকে আসে তাহলে কিন্তু আমরা সাড়ে নয়শো বিলিয়ন ডলারের যে জোনটা আছে বা নয়শো বিশ নয়শো তিরিশের যে জোনটা আছে সেই জোনটাতে আমরা এন্ট্রি নিতে পারবো। আপাতত কয়েন কোনো সাজেস্ট করবো না, কারণ মার্কেট যেহেতু নিচের দিকে কারেকশন নিচ্ছে, কয়েন সাজেস্ট করা পুরোটাই বোকামি হয়ে যাবে। এবং কিছু কিছু কয়েন আমার টেলিগ্রাম চ্যানেলে আমি সাজেস্ট করি, সেই কয়েনগুলো আপনারা দেখতে পারেন, ভালো ভালো প্রফিট করতে পারবেন, ঠিক আছে। তো ওভারঅল যদি সিনারিও দেখি তাহলে মার্কেট এই মুহূর্তে মোটামুটি একটা বলা চলে যে কারেকশনের পর্যায়ে আছে বা কারেকশন হচ্ছে, তবে এমন না যে মার্কেট এখান থেকে ভালো রকমের কারেকশন নিয়ে নিছে, ঠিক আছে, কারেকশন আরও নিতে পারে। এখন যদি রিটার্নেবল দেখি, কোয়ার্টারলি রিটার্ন বা মান্থলি রিটার্ন দেখি, সেক্ষেত্রে আমরা প্রথমে বিটকয়েনের দিকে আসি। কোয়ার্টার থ্রিতে যদি আমরা দেখি বিটকয়েন মোটামুটি ফাইভ পয়েন্ট টু পার্সেন্টের মতো পারফরমেন্স একটা আছে, মোটামুটি ভালো একটা পারফরমেন্স আছে। এবং কোয়ার্টার ফোরে দেখতে হবে যে কোয়ার্টার ফোরে কি করতেছে, কোয়ার্টার ফোরে ভালো করবে নাকি খারাপ করবে। তবে বলা যায় যে ভালো করারই সম্ভাবনা বেশি, কারণ রেড কার্ড যেহেতু হলো, এই রেড কার্ডের উপর বেস করেই মার্কেট ভালো হওয়ার পসিবিলিটি আছে। ইথিরিয়ামও ঠিক তেমন, ইথিরিয়ামও কিন্তু আমরা কোয়ার্টার থ্রিতে মোটামুটি ভালো একটা ষাট সত্তর পার্সেন্ট এখানে প্রফিটেবল একটা জোনে যেতে পারছি, ঠিক আছে। এখন সে কোয়ার্টার ফোরে কিন্তু আমরা হয়তো বা এখানে কিছুটা একটা কারেকশন দেখতে পারি ইথিরিয়ামের মধ্যে, ঠিক আছে। তো সিমিলারলি মান্থলি যদি টাইম ফ্রেমে আসি, মান্থলি টাইম ফ্রেমে আমরা দেখবো যে সেপ্টেম্বর মাসে মোটামুটি এখানে যদি দেখি তেইশ চব্বিশ পঁচিশ মোটামুটি গ্রিনের মধ্যে ক্লোজ করছে। এখন দেখতে হবে এখানে গ্রিনের মধ্যে ক্লোজ করতেছে কিনা, ঠিক আছে। যদি গ্রিনের মধ্যে ক্লোজ করে তাহলে অক্টোবর হয়তো বা কিছুটা নর্মালাইজ বা কিছুটা সাইডওয়েজ, অথবা মার্কেট ভালো থাকলে এখানে আপার কাট বা আপার একটা মুভমেন্ট তৈরি করতে পারে। এখানে মোটামুটি থ্রি পার্সেন্ট ফোর পার্সেন্ট বা ফাইভ পার্সেন্ট এরকম প্রফিট আমাদেরকে দিতে পারে, ঠিক আছে। তো এই তো গেলো মার্কেটের অবস্থান, মার্কেটের হিসাব। আর যেটা বললাম যে মার্কেটে এই মুহূর্তে আমরা তো ফিউচার ট্রেড করবোই না, পাশাপাশি অ্যান্টি নেওয়ার চেষ্টাও করবো না, চিন্তাও করবো না। মার্কেটে যেটা হচ্ছে আপাতত মার্কেটকে মার্কেটের মতো চলতে দিন, মার্কেট মার্কেটের মতো চলুক। অন্যথায় আমরা যদি মার্কেটের বিরুদ্ধে কাজ করতে চাই তাহলে কিন্তু দিন শেষে আমরা সবই হারাবো, ঠিক আছে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামী দিনে।